এই যে আপনারা আরো দেখতে পাবেন আমার মা কলা কাটটা নিয়ে আসছে আমাদের গাছের, পাইকারকে দিয়ে দিব। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো তোমাদেরকে এখন দেখাবো আমি কতগুলা মাছ। দেখো, দেখছো? এই যে দেখো, এটা কি মাছ? ও মা গো, এই যে মাছটা দেখছো, এই কামড় দেয় আমার আঙ্গুলে। এখনো অনেক, এটারে বলে ভেদি মাছ। আর এই মাছটা, ও মা গো, উঠাইতে পারি না। এই যে দেখো মাছ কি করতেছে যেটা। আর এই হইলো আমরা হচ্ছে শোল মাছ। দেখো তোমরা কত বড় শোল দেখছো। আর এই তারপরে এই একটা, একে একে আমরা অনেকগুলো, কি রে ভাই লাফ আজকে এত দৌড় থেকে।
মরার গান বাইরেই গেছে।
কি
ওরা ছাগল মারছে।
এই যে আপনারা আরো দেখতে পাবেন আমার মা কলা কাটটা নিয়ে আসছে আমাদের গাছের, কত সুন্দর এবং কত বড়, দেখছেন, একদমই তাজা কলা কাটটা নিয়ে চলে আসছে। আজকে আমরা এই কলা হচ্ছে পাইকারকে দিয়ে দিব। এই ভিতরে দেখেন এই যে কষ দেখছেন, এই যে দেখেন, এই যে আমার হাতের উপর কষ পড়ছে। আল্লাহ, কলার কষ প্রচুর, মানে যেখান দিয়ে লাগবে ওইখান দিয়ে কালো হয়ে যাবে। এখন কি একসরাই কলা কাটবা?
হ্যাঁ, নিমকে মেটে নেন যাবেন রাখছে আছে সাইডে কলা দেমান হুজুরের।
কলা খাইছে।
আমাদের বাড়িতে তো আপনারা জানেনই সবাই অনেক পরিমাণে হচ্ছে কলা গাছ এবং আমরা অনেক পরিমাণে মাছ পাই জালে। আমাদের পুকুরে আছে বিভিন্ন ধরনের মাছ। তো এই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আর কাদের বাড়িতে এরকমের কলা গাছে এত পরিমাণে কলা হয়, এত পরিমাণে বড় বড় মাছ, ছোট ছোট মাছ পান, তারা কমেন্টে জানাবেন।